আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে কি বলেছেন দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে সবর এবং সালাতের মাধ্যমে। দেখেন, সাহায্য চাওয়ার জন্য সবর জরুরি। আমরা সাহায্য চাই বেসবর হয়ে, উথাল পাতাল করে, ভাঙচুর করে, এটা হইলো কেন, ওইটা হইলো কেন, কেন আমার এটা হলো, যত বেসবরই হতে পারে, ধৈর্যহীনতা যত হতে পারে, হওয়া শেষ, এরপরে এবার বলি আল্লাহ তুমি একটু দেখো। আর আল্লাহ তাআলা তো কি বলছেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আগে সবর করো, এরপরে নামাজ পড়ে সাহায্য চাও। আগে সবর, সবর করে এরপরে সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। এখন আমি আগে বেসবরি করে এরপরে আল্লাহর কাছে এসে দোয়া করে সবর আপনার সাহায্য চাই, এটা সুন্নাহ না বা এটা কোরআন কর্তৃক নির্দিষ্ট না। আমরা অনেকেই কিন্তু সবর করি, সবর সবাই করি, করি না বললে ভুল হবে, সবর করি, কিন্তু ঠেলায় পড়ে সবর। ঠেলায় পড়ে সবর বুঝেন? মানে হলো, ধরেন যাই হয়েছে এটার জন্য উথাল পাতাল উথাম থাম যা করার করলাম, মুখ খারাপ, গালিগালাজ, রিয়্যাক্ট, ভাঙচুর, আছাড় পিছাড়, আপনার যা যা করা দরকার সব শেষ করলাম, করে টোরে যখন দেখলাম আসলে এগুলো করে তো লাভ হইল না, এবার আমরা বলি যা কি আর করা, সবর করলাম। বুঝে আসছে কথা? আমরা বলি যে যা কি আর করা, থাক আল্লাহর জন্য সবরই করলাম। মসজিদে বাইরে দেখছেন জুতা জোড়া নাই, চোর 14 গোষ্ঠী ধরে গালি গালা যা করা দরকার করলেন। হ্যাঁ, এই এলাকাটা কোনো চোর এলাকা, আগে একদিন আসছে জুতাটা চুরি হয়েছে, সব চোর মনে হয় এখানে, যা আছে মুখ দিয়া বললেন, বেফাঁস কথাবার্তা, সবাই আসামি বানাইলেন, বলে টলে এখন যখন দেখলেন যে আসলে এগুলো করে তার লাভ নাই, চোর নিয়ে তো এত কোনো বেচাও শেষ, তাহলে এবার আর কি করবেন, ঠিক আছে যাক আল্লাহর হস্তে দিলাম, আর কি করা। তো এটা কিন্তু সবর না। দেখেন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাস সবরু ইনদা সাদমাতিল উলা, ইন্নামাস সবরু ইনদা আস-সাদমাতিল উলা। প্রথম যে ধাক্কাটা আসে, কষ্টটা হয়, ওই টাইমটাতে সবর করা হলো সবর। আপনি ঠেলায় পড়ে শেষ পর্যন্ত সব করে টরে বললেন ঠিক আছে যাক, যা হয়েছে হয়েছে, থাক মনে কিছু করো না। প্রথমে এক চোট শেষ করলেন, করে এরপর বললেন কি, যাক মনে কিছু করো না, আমি সবর করলাম। এটা সবর না। তবে এটা ওইটার তুলনায় ভালো যে কোনো অবস্থাতেই সে সাইজে আসলো না, জেদ দেখালো তো দেখালো, এমন জেদ দেখাইলো যে একেবারে ভাঙচুর করতেই আছে, তার তুলনায় ভালো যে সে অন্তত একটা পর্যায়ে থামছে। কিন্তু প্রকৃত সবর যদি হয়, এক নম্বর সবর যদি দেখতে চান তাহলে সেটা হবে শুরু থেকে।